হ্যালো সবাই, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি বানিয়ে ফেলেছি চিকেন চাপ। আর আজকে এই রেসিপিটাই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চিকেন চাপটা মূলত বিরিয়ানির সাথেই বেশি খেতে ভালো লাগে। তো তোমরা চাইলে এটা তান্দুরি রুটি, রুমালি রুটি, লাচ্ছা পরোটা, পোলাও, তোমরা এই সব কিছুর সাথেই খেতে পারো। তো এই রেসিপিটা কিন্তু খুব কম সময়ে রেডি হয়ে যায়। তো চলো রেসিপিটা স্টার্ট করি। চিকেন চাপ বানানোর জন্য আমি এখানে এক কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। এরপর চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এর জন্য আমি এখানে এক চামচ নুন আর আগে থেকে আমি চারটে পেঁয়াজ আর ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো বিরিয়ানি মশলার গুঁড়ো। তো বিরিয়ানির মশলার গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো কেওড়া জল। ম্যারিনেটটা যত ভালো হবে খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো গোলাপ জল। তারপর আমি মিক্সিং বোলের মধ্যে আমি এখানে মিক্সারের মধ্যে কয়েকটা কাজু, দু চামচ চার মগজ আর দু চামচ পোস্ত ভালোভাবে জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। তো দেখো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এরপর ওই পেস্টটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপর ওর মধ্যেই আমি কিছুটা টক দইও পেস্ট করে নেব, যাতে টক দইয়ের মধ্যে দানা দানা ভাবটা না থাকে। এটা আমার ঘরে পাতা টক দই, তোমরা চাইলে এই রেসিপিটা আমি তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। তো টক দইটা দিয়ে দেবার পর আমি এখানে দেড় চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সাদা তিল। কাশ্মীরি লঙ্কাটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তারপর আমি এখানে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে খোয়া ক্ষীর নেই। তারপরে এখানে আমি চার চামচের মতো ছাতু দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা মিঠা আতর। এরপর সব কিছুকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ আগেই বললাম ম্যারিনেটটা যত ভালো হবে এটা খেতেও কিন্তু তত সুন্দর হবে। তো আমার হাতে যেহেতু সময় কম, আমি এটাকে ফ্রিজের মধ্যে দু ঘন্টা রেখে দিয়েছিলাম। আর আমি এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এটা ওভারনাইট রাখলে আরও ভালো খেতে হয়।
তারপর আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে হাফ কাপের মতো সাদা তেল দিয়ে দিলাম আর এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। তারপর গন্ধটার ফ্লেভারটা ভালো আনার জন্য আমি এখানে কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো এখন গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এরপর আমি চিকেনগুলো ফার্স্টে দিয়ে দিচ্ছি। দিয়ে চিকেনগুলোর এপিট ওপিট আমি একটু হালকা করে ভেজে নেব। তারপর আমি বাকি মশলাটা দেব। তো সব চিকেনগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর চিকেনগুলোর একটা পিঠ হয়ে গেছে, আমি আর একটা পিঠ উল্টে দিচ্ছি। দেখো চিকেনগুলোর একটা পিঠ কিন্তু লালচে লালচে কালার চলে এসছে। তো আমি সবগুলোকে ভালোভাবে উল্টে দিয়েছি। তারপর আমি এখানে বাকি যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেন চাপ বানানোর সময় কিন্তু তেলটা একটু বেশি লাগবে। যদি তোমরা তেলটা বেশি খেতে না চাও তো এটা হয়ে যাবার পর উপর থেকে চামচের সাহায্যে তোমরা তেলটা তুলে ফেলে দিতে পারো। তো এটাকে আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না করে নিয়েছি। তো এরপর আমি এটাকে ভালো করে একটু উল্টে পাল্টে দেব, কারণ এর মধ্যে কাজু আছে আর তলাটা যাতে ধরে না যায় সেই জন্য কিন্তু এটাকে একটু বারবার চাপা দিয়ে রান্না করতে হবে আর বারবার একটু নাড়াচাড়া করতে হবে। তো এরপর আমি আবার এটাকে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রান্না করেছিলাম। এর মধ্যে আর কোনো আমি জল অ্যাড করব না, এই জলের মধ্যেই কিন্তু এই রেসিপিটা হবে, সেই জন্য এটাকে কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রেখে চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তো আমি পাঁচবারের মতো পাঁচ মিনিট করে চাপা দিয়ে ভালোভাবে রান্না করে নিচ্ছি। আবার আমি সব কিছুকে একটু ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এটা একটা কিন্তু দারুণ স্বাদের লোভনীয় রেসিপি। তো যেহেতু আমি টক দই দিয়েছিলাম সেই জন্য এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন মোটামুটি চিকেন চাপ রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখো একদম রেডি হয়ে গেছে আর খুব কম সময়ে কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্তই।